Hi friends, welcome to my new video. আজকে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি যাচ্ছি জগন্নাথ মন্দিরে। এই জগন্নাথ মন্দিরটা কলকাতাতেই অবস্থিত, এটা পুরীর জগন্নাথ মন্দির না। তবে হ্যাঁ, একটা জিনিস আছে, পুরীর মন্দিরের সমস্ত রকম নিয়মকানুন মেনেই এখানে যাবতীয় কাজকর্ম, পুজো ও রীতিনীতি পালন করা হয়। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে কিছু রিকোয়েস্ট আছে। প্রথম রিকোয়েস্ট তোমাদের কাছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করে গেলে এই ভিডিওতে থাকা এই মন্দিরকে নিয়ে বিভিন্ন তথ্য তোমরা জানতে পারবে না। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না এই ভিডিও, তাহলে কিছুই জানতে পারবে না। জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য সবচেয়ে সহজ উপায় হলো এই রেলপথ। জগন্নাথ মন্দিরে আসতে হলে প্রথমে দমদম থেকে মাঝেরহাটগামী যে কোনো লোকাল ট্রেনে উঠতে হবে। ট্রেনে করে মাঝেরহাট যেতে যেতে দেখতে পাবেন রেল লাইনের পাশে সুন্দর গঙ্গার দৃশ্য। তার কিছুক্ষণ পরেই দেখতে পাবেন কলকাতার ঐতিহ্য দ্বিতীয় হুগলি সেতু। মাঝেরহাট লোকাল খিদিরপুর স্টেশনে ঢোকার আগেই দেখতে পাবেন খিদিরপুর ডক। এখানে ছোট বড় জাহাজও দেখতে পাবেন। জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য নামতে হবে খিদিরপুর স্টেশনে। খিদিরপুর স্টেশন থেকে পাঁচ ছ মিনিট হাঁটা পথের পরই পড়বে জগন্নাথ মন্দির। আমরা এখন চলে এসেছি জগন্নাথ মন্দিরের একদম গেটের সামনে। দেখতেই পাচ্ছেন মন্দিরের প্রবেশদ্বার কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। এটাই প্রধান মন্দিরের প্রবেশদ্বার। আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতর প্রবেশ করে সব কিছুই দেখাবো। মন্দিরের প্রবেশদ্বারের পাশে দুটো মূর্তি আপনাকে স্বাগত জানাবে। মন্দিরে প্রবেশ করতেই প্রথমে দেখতে পাবেন মা বটমঙ্গলার মন্দির। মন্দিরে প্রথম আমরা এই মা বটমঙ্গলাকেই দর্শন করলাম। মন্দিরের প্রবেশদ্বার থেকে প্রবেশ করলেই প্রথমে আপনার রাধাকৃষ্ণর মূর্তি চোখে পড়বে। এই রাধাকৃষ্ণর মূর্তি পুরোটাই কাঠের তৈরি। রাধাকৃষ্ণর মূর্তির পেছনেই রয়েছে কাঠের তৈরি একটা বিরাট স্তম্ভ। পুরো জগন্নাথ মন্দিরটা এক ঝলক দেখে নাও। এখানে মন্দির প্রাঙ্গণে কেউ যদি ঘিয়ের প্রদীপ জ্বালাতে ইচ্ছুক হন তাহলে এনাদের কাছ দিয়ে ঘিয়ের প্রদীপ কিনে জ্বালাতে পারেন। এখানে ঘিয়ের প্রদীপের দাম পাঁচ টাকা পিস। মন্দির প্রাঙ্গণে এই ঘরের মধ্যে পুজোর সমস্ত জিনিস কিনতে পাওয়া যায়। আপনারা যদি মন্দিরে পুজো দিতে ইচ্ছুক হন তাহলে এইখান দিয়ে ডালা কিনে পুজো দিতে পারেন। এখানে পুজোর ডালা ছাড়াও ঘরোয়া পুজোর সমস্ত দশকর্মার জিনিসও পাওয়া যায়।
দশকর্মার দোকানের ঠিক পাশেই আছে ফুলের দোকান। জগন্নাথ মন্দিরে পুজো দিতে গেলে এইখান দিয়ে ফুলমালা কিনে পুজো দিতে পারেন। ফুলের দোকানের পাশেই রয়েছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পাওয়ার কুপনের কাউন্টার। এইখান দিয়ে আপনি কুপন কেটে মহাপ্রসাদ পেতে পারেন। ফুলের দোকানের পাশেই রয়েছে মূল মন্দিরে যাওয়ার জন্য সিঁড়ি। সিঁড়ি থেকে উঠে ডান দিকে ঘুরলেই আপনি মন্দিরের গর্ভগৃহ দেখতে পাবেন। আজকে কত পরিমাণ ভক্তবৃন্দর ভিড় হয়েছে দেখতেই পাচ্ছেন। মন্দিরের গর্ভগৃহের পাশে অনেক ছোট ছোট মন্দির আছে, সেগুলোও আমি আস্তে আস্তে তোমাদের দেখাবো। প্রথমেই আমরা গণেশ ঠাকুরের মন্দির দর্শন করলাম। তার ঠিক পাশেই রয়েছে সরস্বতী দেবীর মন্দির। দেখো একবার মা সরস্বতীকে কি অপরূপ সুন্দর লাগছে দেখতে। জগন্নাথ দেবকে দর্শন করার জন্য গর্ভগৃহের বাইরে কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে দেখুন একবার। এই Jagannath Mandir খোলা আর বন্ধ করার একটি নির্দিষ্ট সময় আছে। প্রতিদিন সকাল ছটা থেকে বেলা একটা পর্যন্ত খোলা থাকবে, আবার বেলা চারটে থেকে রাত নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এই Jagannath Mandir kolkata র মধ্যে সবচেয়ে বড় জগন্নাথ মন্দির। এই মন্দিরে অনেক ভক্তবৃন্দই এসছে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। এই মন্দিরটা পুরোটাই পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি করা একটি মন্দির। তাহলে পুরো মন্দিরটা একবার ঘুরে দেখা যাক। জগন্নাথ মন্দিরের থেকে সবচেয়ে কাছের রেল স্টেশন হলো খিদিরপুর স্টেশন। খিদিরপুর স্টেশন থেকে মাত্র ছয় থেকে পাঁচ মিনিট হাঁটা পথের পরই পড়বে এই Jagannath Mandir. যদি তোমরা গাড়ি করে আসো তাহলে নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো খিদিরপুর ট্রাম ডিপো। কলকাতার জগন্নাথ মন্দিরটা দেখো একবার, দেখে মনে হচ্ছে একদম পুরীর Jagannath Mandir. যারা এখনও পুরীর Jagannath Mandir দর্শন করতে পারোনি তারা অবশ্যই এই কলকাতার জগন্নাথ মন্দিরে এসে জগন্নাথ দেবের দর্শন করতে পারেন। জগন্নাথ মন্দিরের পাশেই রয়েছে সূর্যদেবের মন্দির।
হাতটা ভালো করে তোলো। জয় জগন্নাথ।
জগন্নাথ দেবের গর্ভগৃহের বাইরের দেওয়ালে পাথর দিয়ে অনেক দেবদেবীর মূর্তি করা হয়েছে। এই জগন্নাথ মন্দিরের পুরো কারুকার্য কাঠ আর পাথর দিয়েই তৈরি করা হয়েছে। আমরা এখন জগন্নাথ দেবের গর্ভগৃহে প্রবেশ করব। মন্দিরের দেওয়ালের মধ্যে সুন্দর চিত্রকলা দেখা যাচ্ছে। পুরীর আদলেই এই জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে। মন্দিরের যাবতীয় কাজকর্ম, পুজো ও রীতিনীতি সমস্ত পুরীর নিয়মাবলীতেই পালন করা হয়। এবার জগন্নাথ দেবকে দর্শন করুন। পাথর খোদাই করে মন্দিরের এত সুন্দর কাজ নিজের চোখে না দেখলে বিশ্বাস করাই যেত না। জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর কাঠের তৈরি রথের চাকাও এখানে দেখতে পাবেন। প্রতি বছর রথযাত্রার সময় এই চাকা রথে ব্যবহার করা হয়। তার পাশেই রয়েছে ভাগবত মন্দির। এখানেও পাথর কেটে কেটে সুন্দর মূর্তি স্থাপন করা আছে মন্দিরের গায়ে। এখানে বিষ্ণুদেবের মূর্তি। ভাগবত মন্দিরে আসলে দেখতে পাবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা একসাথে তিনজনকেই। কিছুক্ষণ আগেই মন্দিরের পুজো সমাপ্ত হয়েছে। তার পাশেই আছে মা লক্ষ্মীর মন্দির। তার পাশেই আছে মহাদেবের মন্দির। মহাদেবের বাহন নন্দীর মূর্তি। এই মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি চন্দন কাঠ দিয়েই তৈরি করা হয়েছে। আর এই মূর্তি তৈরি করার জন্য চন্দন কাঠ আনা হয়েছে ওড়িশা থেকে। মন্দিরের এত সুন্দর কার্যকলাপ যা দেখলেই চোখ জুড়িয়ে যায়।
এই মন্দিরে একবার আসলে পুরোপুরি জগন্নাথ মন্দিরের মতনই অনুভূতি পাওয়া যাবে। এই মন্দির দু হাজার তিন সালে পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই স্থাপন করা হয়। এখানে সাবিত্রী দেবীর মন্দিরও আছে। এখানে সব দেবদেবীর মূর্তি কাঠ আর পাথর দিয়েই তৈরি করা হয়েছে। সাবিত্রী দেবীর মন্দিরের পাশেই আছে একটা বেলগাছ। এই বেলগাছের সামনে এসে অনেকেই মানত করে তাদের ইচ্ছা পূরণ করার জন্য। অনেক ভক্তবৃন্দ এসে এই বেলগাছের সামনে মানত করে যায়। এখানে হনুমানজিরও মন্দির আছে। তার পাশেই রয়েছে বিমলা দেবীর মন্দির। মন্দিরের প্রবেশদ্বারের সামনে সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। যাদের এই মন্দিরে আসার ইচ্ছা হয়েছে তারা অবশ্যই একবার ঘুরে যেও কলকাতার এই জগন্নাথ মন্দিরে। মন্দিরের গর্ভগৃহের থেকে নিচে নামলেই দেখতে পাবেন অতিথি ভবন। যে সমস্ত ভক্তবৃন্দ অনেক দূর থেকে আসবেন তারা এই অতিথি ভবনে থাকতে পারবেন। মন্দিরের এই স্থানেই আপনারা প্রদীপ, ধূপকাঠি জ্বালাতে পারবেন। আপনারা ধূপকাঠি আর প্রদীপ এই মন্দির প্রাঙ্গণ থেকেই কিনে নিতে পারেন। এটা সেই আনন্দবাজার, যেখানে ভক্তবৃন্দদের বসিয়ে ভোগ খাওয়ানো হয়। এখানে মহাভোগ পেতে গেলে আগে থেকে বুকিং করে রাখতে হবে। এখানে বসে মহাভোগ গ্রহণ করলে দেড়শো টাকা পার হেড, আর বাড়ির জন্য পার্সেল নিলে একশো আশি টাকা করে পড়বে। আমরা এখন জগন্নাথ দেবের মন্দির থেকে বেরিয়ে তার পাশে থাকা শ্রী মহাকালেশ্বর দেবের মন্দিরে চলে এলাম। এই মন্দিরটাও অত্যন্ত পয় পরিষ্কার ও সুন্দর। মন্দিরের মধ্যে প্রবেশ করলেই প্রথমে দেখতে পাবেন একটি গরু। অনেক ভক্তবৃন্দ এসেই এই গরুকে পুজো করে, খাওয়ায়, ভালোবাসে।
আমরা এবার মন্দিরের ভেতর প্রবেশ করব। মন্দিরটা দেখো একবার, অত্যন্ত সুন্দর ও পয় পরিষ্কার একটি মন্দির। মন্দিরের একদম সামনেই রয়েছে দেবাদিদেব মহাদেবের মূর্তি। মন্দিরের ওপর দিকে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আরও অনেক দেবদেবীর মূর্তি। মহাদেব যখন আছে তাহলে তার মাথায় জল ঢেলে একটু পুণ্যি অর্জন করি। দেবাদিদেব মহাদেবের মূর্তির পেছনেই রয়েছে রাম, লক্ষ্মণ, সীতা দেবীর মূর্তি। এই মূর্তির পাশাপাশি আরও অনেক দেবদেবীর মূর্তি আছে, আমি সবই দেখাবো, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। আমার এই মন্দিরটাও অসাধারণ লেগেছে, শান্তশিষ্ট পরিবেশের মধ্যে খুব সুন্দর।